আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যে রাজনীতির নিয়ে আপনাদের সাথে নিয়ে এসেছি, আশা করি আপনারা সবাই লাইভ উপস্থিত হবেন, কারণ আজকে লাইভে আসতেই অনেকক্ষণ বিলম্ব হয়ে গেছে, তাই জন্য আপনাদের কাছে বলতে চাচ্ছি। আর যারা রাজনীতিক সম্পর্কে পছন্দ করে, আজকে অতি তাড়াতাড়ি আপনারা সবাই লাইভে উপস্থিত হয়ে যান, কারণ বিভিন্ন রকমভাবে আমাদের দেশে বিভিন্ন জায়গাতে গুজব চালাচ্ছে আওয়ামী লীগের কিছু কিছু সন্ত্রাসী বাহিনী। এই সন্ত্রাসী বাহিনীদের জন্য বাংলাদেশের সব জায়গাতে আজকে আজকে বদনাম। সন্ত্রাসীদেরকে তাড়াতাড়ি বাংলাদেশে আইনিতভাবে আইনের হাতে তুলে দিতে হবে। বাংলাদেশের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই বিভিন্ন জায়গাতে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন রকমভাবে ক্রাইম করতেছে, খুন খারাপি করতেছে, করে বিএনপির ঘাড়ে বদনাম দেওয়ার জন্য উঠে পড়ে লাগেছে। আপনারা সবাই লাইভে উপস্থিত হন। বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের সন্ত্রাসীরা উঠে পড়ে লাগেছে বিএনপির সমাজকে ধ্বংস করার জন্য। এদেরকে মনের আশা কোনো সময় পূরণ করা যাবে না, কারণ এরা হচ্ছে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু। এরা জুলাই আগস্টে যারা খুন খারাপি করেছে তাদের জন্য তারা হচ্ছে বাংলাদেশের সবার চোখে একবারে এরা দোষী। এদেরকে যেখানে দেখতে পাবেন সেখানেই আইনের হাতে এদেরকে সঁপিয়ে দিয়ে দেবেন। এই বলে আমার কাঙ্ক্ষিত লাইভ স্টার্ট দিলাম। আপনারা সবাই লাইভে উপস্থিত হয়ে যান, কারণ বিভিন্ন রকমভাবে আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন রকমভাবে জানেন যে বাংলাদেশের সন্ত্রাসী বাহিনী বাংলাদেশে সব জায়গাতে উঠা বসা করতেছে। এদেরকে বাংলাদেশে আপনার চিহ্নিত করুন, চিহ্নিত করে স্থায়িতভাবে প্রশাসনের হাতে এদেরকে ধরিয়ে দিন। বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ক্রাইম, খুন খারাপ, শিশু নির্যাতন শুরু করে যাবতীয় মহিলাদের উপর অত্যাচার করে বিভিন্ন জায়গাতে ক্রাইম করে বিএনপির নামে বদনাম দেওয়ার সৃষ্টি শুরু করে দিয়েছে। এরা জানে বিএনপি লোক যেমন ক্ষমতায় যাবে নাকি এদেরকে জুলাইয়ের গণহত্যার যে বিচার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যেমন শুরু করবে, হ্যাঁ এরা সবাই বুঝবে। তাই বাংলাদেশে বিএনপির নামে বদনাম ছড়িয়ে জন্য বহু পার্টি আছে, এসব পার্টিদেরকে এড়িয়ে যাবেন। কারণ কি জানেন, বাংলাদেশে যদি জনগণের যদি চাহিদা এখন বর্তমানে বিএনপি সরকার যদি ক্ষমতায় যদি আসে, তাহলে বাংলাদেশের সুখ দুঃখের কষ্টের সাথে হিসাবে থাকবে হচ্ছে বিএনপি সরকার। আর আওয়ামী লীগ সরকার হচ্ছে একটা ফেসিবাদী সরকার। আওয়ামী লীগের 15-16 বছর হল বাংলাদেশটাকে একবার চুষে খেয়েছে, সব জায়গাতে দুর্নীতি হয়েছে। এদের দুর্নীতির কথা আপনারা সবাই জানেন, বুঝেন, আপনারা সবাই দেখছেন জুলাই গণহত্যা কীভাবে গণহত্যা করে কীভাবে এই স্বৈরাচারী সরকার পালিয়ে চলে গেল দিল্লি। তে আপনারা অজানা কিছুই না। এই বাংলাদেশটাকে ধরে রাখতে হবে। বাংলাদেশ আপনার, আমার, আরও 10 জন, আরও বাংলাদেশের মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশের পুর ভারত থেকে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সন্ত্রাসী কারবাজি শুরু করেছে, বিভিন্ন রকমভাবে টেলিফোনে দেখতে পাচ্ছেন যে ভাইরাল হয়ে যাচ্ছে ওর বক্তব্য। তো এসব ফেসিবাদদেরকে একদম বাংলাদেশ থেকে একবার উৎসাহিত করতে হবে। আজকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে এই ছোট ছোট শিশুদের উপর নির্যাতন শুরু করেছে কারা? এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা। কায়েম করতেছে হচ্ছে ওরা, আর দোষ হচ্ছে বিএনপির ঘাড়ে। তো এসব যারা কায়েম করে তাদেরকে জনগণের মাঝে ফাঁসির দড়ির কাস্টে চালাতে হবে। তো ভাইরা, আপনারা সবাই জানেন এই বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে অত্যাচার করেছে, দিনে দুপুরে ধরে নিয়ে যাওয়া, গুম করেছে, খুন করেছে, এদের এই ফেসিবাদীর, আওয়ামী লীগ সরকারের যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। এই জায়গাতে দেখতে পান যে বিএনপির যখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, বিএনপির নেতা সামান্য যারা ভোট সেন্টারে যারা ভোট দিবে সাধারণ পাবলিক, তাদেরকেও রেহাই দেয়নি। আপনারা জানেন প্রত্যেকটা জায়গাতে চান্দাবাজি, ছিনতাইবাজি এইসব আওয়ামী লীগের লোকেরাই চালিয়েছে। এসব ফেসিবাদীদেরকে যেইখানে দেখতে পাবেন সেইখানেই জুতা খুলে ওদেরকে সম্মাননা করবেন আপনারা সবাই। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই লাইভে উপস্থিত হন। লাইভ আপনাদের সাথে কথা বলার জন্য মেলাক্ষণ হইলেন আমি চেষ্টা করে চালাচ্ছিলাম, কিন্তু সমস্যার কারণ হচ্ছে একটা আমাদের গ্রামে ওয়াইফাইয়ের একটু সমস্যার কারণে লাইভে তখন আমি আসতে পারি নাই। আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রূপে কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিন্তু প্রেজেন্ট হওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লাগে। বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা চান্দাবাজি, খুন খারাপি করতেছে। আপনারা সবাই চিহ্নিত করুন, যারা ছিনতাই করবে, চান্দাবাজি করবে, তারাই কিন্তু আওয়ামী লীগের দোসর। যারা বিএনপির নামে বদনাম ছড়িয়ে তারাই কিন্তু আওয়ামী লীগের দোসর। যারা বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন যে এমনভাবে পোস্ট দিচ্ছে ফেসবুকে, শেখ হাসিনা আসবে বীরের বেশে। আরে বাবা, শেখ হাসিনা তোমার মোদি ভাতারের কাছে যা বসে বসে আছে, মোদি সরকারের কাছে যা বসে থাকি মাস্টার ব্রেন নিচ্ছে কীভাবে বাংলাদেশ দখল করা যাবে। আরে ভাই, বাংলাদেশ দখল করা এত সহজ? বাংলাদেশের 20 কোটি জনতা কিন্তু এখন লড়াই করতে পারে। বাংলাদেশের কাছে কোনো মিসাইল নেই, কিন্তু বাংলাদেশের মানুষ যদি এক বাজু খেপে না, তাহলে ভারত পর্যন্ত কিন্তু লড়িয়ে দিয়ে চলে আসবে। তাই আমি বলতে চাচ্ছি, বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা উঠে পড়ে লাগছে। ধরুন আগামীতে যদি বিএনপি সরকার যদি ক্ষমতায় যদি আসে, তাহলে এসব সন্ত্রাসীদের বিচার হবে। আমাদের আবাসন নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে বা নেতাকর্মীদেরকে ছেড়ে পালিয়ে চলে যায়নি। আর এমন একটি সরকার আওয়ামী লীগের সরকার, যে শেখ মুজিবুর কিন্তু 1971 সালে কিন্তু ভারতে যেয়ে কিন্তু বসে আছিল, আর ভারতে পালিয়ে চলে গেছিল। তারই তো সুযোগ্য এই কন্যা তারা, তাই হচ্ছে ভারতের মোদী সরকারের সাথে তো আগে থেকে তো ঢলাঢলি তো করতেছিল, এখন আরো বেশি বেশি করে করবে। কারণ কি জানেন, এখন মনে হয়, আমার তো মনে হয় মোদী সরকার শেখ হাসিনাকে বিয়ে করে নিয়েছে, বা শেখ হাসিনা মোদী সরকারের কপালটা খুব ভালো। কারণ কি জানেন, বউয়ের সাথে শালিও কোনো ফ্রি আছে। তো আমি ভাইদের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, আমাদের বিএনপি কর্মীদেরকে সবাইকে এক কথাতে মাঠে মাঠে থাকতে হবে। কারণ মাঠে যদি না থাকেন, এই যে আজকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আপনার নামে কিন্তু বদনাম ছড়িচ্ছে, এই সন্ত্রাসীরা কোনো সময় বদনাম ছড়তে পারবে না, কারণ এদেরকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না। কারণ এরা হচ্ছে এখন ছত্রভঙ্গ হিসাবে বসে আছে। ওদের মা দলনেত্রী মা যে আমাদের টেলিফোনে বলছে বিএনপি নামে বদনাম ছড়িয়ে দাও, বিএনপিকে একবার নষ্ট করে দাও। 1971 সাল থেকে এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা কিন্তু উঠে লাগেছে বিএনপি যুব সমাজকে নষ্ট করার জন্য। আমি বলতে চাচ্ছি, ছাত্রলীগেরা উঠে পড়ে লাগেছে বিএনপির যুব সমাজটা নষ্ট করার জন্য। তারপর যুবলীগ এরাও উঠে পড়ে লাগেছে। আপনাদেরকে সবাইকে, আমাদের বিএনপি সবাইকে একতা থাকতে হবে, একতাই মনোবল। আগামীতে এইসব সন্ত্রাসীরা যখন উঠে পড়ে লাগবে, এদেরকে প্রতিহত করতে হবে। আমি বলতে চাচ্ছি, এই বাংলাদেশে মানুষদের একতা হিসেবে থাকতে হবে। না হলে এই এরশাদের কিছু কিছু পাক বাহিনী, মানে এরশাদের যে জাতীয় পার্টির কিছু কিছু জনগণ উঠে পড়ে লাগছে বিএনপির সমাজকে নষ্ট করার জন্য। জাতীয় পার্টিকে এই একবারে হলুদ কার্ড না, একবারে লাল কার্ড দেখায় এদেরকে তুলে দিতে হবে। আমি ভাইদের উদ্দেশ্য নিয়ে, আমি দর্শক ভাইদের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলতে চাই। তে আমরা সবাই যদি ঠিক থাকি, আগামীতে আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী বাহিনী বাংলাদেশে কোনো কায়েম করতে পারবে না। আবার বিএনপি সরকার যদি ক্ষমতায় যদি আসে, তাহলে প্রত্যেকটা জিনিসের দাম নিশ্চয়ই কমে যাবে। আর আমি ডাক্তার ইউনূস সরকারকে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনার যেভাবে আপনি ক্ষমতা থাকতে যেভাবে জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, ধাপে ধাপে যেভাবে বাড়তেছে, সাধারণ জনগণ যদি একবার খেপে যায়, তাহলে আপনিও কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন না। আপনি কিন্তু ওই এপ্রিলের তো নির্বাচন দেখা কোনো লাভ নাই। আপনাকে জুলাইয়ের 5 তারিখের মধ্যে আপনাকে নির্বাচনের প্রক্রিয়া শুরু করতে হবে, আর ডিসেম্বরের মাঝেই আপনাকে নির্বাচন দিতেই হবে। বাংলাদেশের জনগণ কিন্তু এটাই চায়। আপনি থাকাকালীন দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জিনিসপাতির দাম ঊর্ধ্বগতির, জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতির, সাধারণ পাবলিকের নাগালে যে জিনিস না থাকবে, আপনি কিন্তু বেশি ক্ষমতায় থাকতে পারবেন না। কারণ আপনাকে দেশ মেরামত করার কাজে লাগাতে আছে। আপনি উন্নয়ন কাজ করেন, কিন্তু টাইম অনুসারে। আপনি টাইম থেকে বে টাইমে নিয়ে চলে যাচ্ছেন। আপনি উন্নয়ন কাজ করতে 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 সাধারণ জনগণ কিন্তু মরি সাফ হয়ে যাচ্ছে। কারণ জিনিসপত্রের যে দাম, সাধারণ মানুষ কিন্তু কিনে কিন্তু খেতে পারতেছে না। তাই ব্যাপারটা বুঝতে হবে। আপনি তাড়াতাড়ি নির্বাচন প্রক্রিয়া শুরু করুন। কারণ দলীয়ভাবে যে সরকার যখন ক্ষমতায় যাবে, সেখানে জিনিসপত্রের দাম এমনিই কমে যাবে। এই শেখ হাসিনার আমলে আপনাদেরকে কয়েক টাকা কেজি দরে চাল খাওয়া আছে, 60 টাকা কেজি দরে চাল খাওয়া আছে। আর ডাক্তার ইউনূস সরকারের পয়লা ফার্স্টে দাম কমলো, তারপরে স্টেজে 80 টাকা কেজি দরে চলে গেল চাউলের দাম। তা আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হইবে, তখন প্রত্যেকটা জিনিসপাতির দাম ইনশাল্লাহ কমবে। আপনারা সবাই লাইভে উপস্থিত হন। লাইভে আপনাদের সাথে 10 মিনিট হতেই গেল, আপনারা সবাই লাইভে উপস্থিত হন। আমি একটা কথা বলতে চাচ্ছি, আমাদের সবাইকে একতা থাকতে হবে, একতাই মনোবল। বাংলাদেশের জনগণ, বাংলা সবার আগে কিন্তু, সবার আগে বাংলাদেশ, তারপর হচ্ছে আমাদের দেশের বিভিন্ন জায়গাতে এই স্বৈরাচারের কিছু কিছু পক্ষী, মানে বাজ পক্ষী ছু মারার জন্য কিন্তু উৎপাতে কিন্তু বসে আছে রে ভাই। এইসব বাজ পাখিদেরকে ধরে যেরকম খাঁচার মধ্যে বন্দি করতে হবে, বন্দি করতে হয়, ওই ভাগেই এদের স্থান হচ্ছে জেলখানা, হাজত। কারণ আমরা দেখেছি 2018 সালের নির্বাচনে, মানে একটা কথা বলতে চাচ্ছি, 2018 সালে যে যারা নির্বাচন করেছিল, যে সময় নির্বাচন করেছিল, সেই সময় কিন্তু বিএনপি কিন্তু নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল। তে যখন বিএনপি সরকার অংশগ্রহণ করেছে, সেখানে আওয়ামী লীগের কর্মীরা বিএনপি নেতা কর্মীদেরকে কিন্তু এই ভোট সেন্টারে কিন্তু যেতে দেয়নি। তাই আমি বলতে চাচ্ছি, যারা এইসব বাধা দেওয়ার চেষ্টা করেছিল, আমি এই মুহূর্তে আমি লাইভে বলতে চাচ্ছি, তাদেরকে আপনারা সবাই কি চিহ্নিত করে রাখছেন? যদি চিহ্নিত করে রাখুন, তাহলে আইনতভাবে তাদেরকে সঁপে দিন। হাসিনা কবে আসবে? হাসিনা কবে আসবে সেটি মোদি সরকারের কাছে জিজ্ঞাসা করো রে ভাই, আমাকে জিজ্ঞাসা করে তো লাভ নাই। হাসিনা কবে আসবে মানে, হাসিনা যেদিন আসবে না সেদিন ওই যে ফাঁসির কাষ্ঠের যে দড়ির রশি তো আছে রে ভাই, ওই রশি দিয়ে বাংলাদেশের জনগণ, 18 কোটি জনগণ ওকে সম্পন্ন করবে। বুঝতে পারছেন আপনি যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি? কারণ এইসব ফেসিবাদীদেরকে এসবই করা উচিত। এই সোনার বাংলা নষ্ট করলো এই হাসিনা মতন এই কিছু কিছু চরিত্রহীনা মেয়েরা, বুঝতে পারছেন? এই হাসিনাকে যতদিন পর্যন্ত বাংলাদেশে শাস্তি না দেওয়া হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ কিন্তু উন্নয়নশীল একটি রাষ্ট্র পরিগণিত হইবে না। তো আপনারা সবাই লাইভে উপস্থিত হয়ে যান। আপনাদের সাথে অনেকদিন কথা বলতে চাচ্ছি, বিভিন্ন রকমভাবে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। যারা যারা আমার লাইভ দেখেন, রাজনৈতিক বিষয়ে ভালো লাগে, তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনাদের প্রত্যেকটা কমেন্টের জবাব করা হচ্ছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন প্রতিদিন এই সময় কিন্তু লাইভ টেলিকাস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু হয়। তো আপনাদেরকে এটা কথা বলতে যাচ্ছি, হাসিনার আর দল করেন না, কারণ কি জানেন? হাসিনা সুবিধার একটি মেয়ে না। হাসিনা এই আপনাদেরকে এতিম বানাতে পালিয়ে চলে গেছে দিল্লি। তে একে একে চিরকালের মতন মন থেকে একবার ডিলেট করুন, ডিলেট করি আগামীতে যে সরকার ক্ষমতা আসবে সে সরকারের আপনারা সবাই সাপোর্ট করুন। কারণ এই আওয়ামী লীগের এদের হচ্ছে নির্বাচনে করা কোনো মুড নেই, আর দেশ চালানোর কোনো মুডে বাংলাদেশে আসেনি। আর আপনারা তো দেখতে পাচ্ছেন 17 বছর হলেন চোর যার মুলুক তার, এটা কথা আছে না? যেভাবে ক্ষমতা দিয়ে পুলিশ প্রশাসন দিয়ে যেভাবে ভোট সেন্টার দখল করে যে ভোট করেছে, দিনে ভোট রাতে করে আধারে করে ব্যালট পেপার ভরে দিয়েছে। আমি বলতে চাচ্ছি এইসব মাফিয়া সরকারদেরকে বয়কট করুন। আমি যেভাবে বলতে চাচ্ছি আওয়ামী লীগ সরকার কি বল নিষিদ্ধ করেছে, আমি বলছি হলুদ কার্ড মারেন না, একবার লাল কার্ড মারিয়ে এদেরকে তুলে দেন। যেভাবে সজীব ওয়াজেদ জয় একটা কথা বলেছিল 2041 সালে নাকি বিএনপি, জামাত আর অন্য অন্য দল, কোনো দলের নাম গন্ধ পাওয়া যাবে না। আমি সেই প্রশ্নের আমি জবাব দিচ্ছি, এখন তোমাদের আওয়ামী লীগ বলে কেউ মাথা তুলি বলতে পারবে না আমি আওয়ামী লীগ দল করি। যাই বলতে পারবে তাই হচ্ছে দেশ বিরোধী, তারা হচ্ছে খেতাব বর্জন করবে যাই বলতে পারবে। লাইক করে দিলাম না, বুঝতে পারছেন? তে আসলে আসলে আওয়ামী লীগ সরকার মানে একটি হচ্ছে চাঁদাবাজির একটি দল। আওয়ামী লীগ সরকার মানে হচ্ছে এরা কি দেশে কোনো, আমি একটা কথা বলতে যাই, আওয়ামী লীগের মানুষেরা কিন্তু রাজনৈতিক বক্তব্য দিতে পারে না। কারণ কি জানেন? ওরা দেশে তো কোনো কাজই করেনি, তো রাজনৈতিক বক্তব্য দেবে কি করে? যাদের মিথ্যাতাপুর সারা দিন চলে তারা রাজনৈতিক বক্তব্য দিতে পারে? কোনো সময় দিতে পারে না। আসলে সাধারণ বিএনপির কর্মীরা প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক কোনো বক্তব্য দিতে পারে। আর আওয়ামী লীগেরা মিথ্যার উপর, যে বললাম না, মিথ্যার উপর চলে। ওই মিথ্যাটা বলতে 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 আসলে কীভাবে কি কি সিস্টেম ভাগে রাজনীতি করবে, আরে সেই বেনি নেই। তাই আপনারা তো সবাই জানেন জানেন যারা রাজনীতি করে তারা হচ্ছে একটা হচ্ছে, যারা রাজনীতি করে বিএনপির কর্মীরা, তারা কিন্তু বিভিন্ন রকম ভাগে একটি কথা সবাই কিন্তু সত্য কথা বলে। আর আওয়ামী লীগের সব শালাই কিন্তু একবারে একবারে সব মিথ্যা কথার উপর আশ্রয়ের উপর চলে, আপনারা সবাই জানেন। হ্যালো সজীব দাদা, হ্যালো, কেমন আছো তুমি?
তে আওয়ামী লীগের আজকে তোমাদের ভারতের একটি ভাইয়ের সাথে, ভারতের মানুষের সাথে একটা আজকে কথা হলো। তে তোমাকে ভালো মতনই চিনে। আসলে তুমি তো ধোকা দিয়েছো, তুমি তো আসলে লাইভে কিছু বলতে চাচ্ছি না, তাও একটা কথা বলি। আপু, তুমি তো ফোনে যেদিন ভিডিও করো, আসলে তোমাদের যে একটা বিষয় নিয়ে যে বর্ণনা দিল, তুমি তো দুই নাম্বারই কাজ করো রে আপু, আগে তিনি।
এ হ্যালো, এ আমি আসি না।
এবার বুঝতে পারছো সংক্ষিপ্ত উত্তর।
এ সিটারি গিরে
তে আর এটা সন্ধ্যাবেলা
কামে কামে আসছি, কালো তুই মায়ের সাথে দেখা করেছিলাম, যা আমি আসছি বুঝলাম।
দুটো ক্যান কারলাম। আমি একটা কথা বলি, বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের কিছু কিছু সন্ত্রাসী বাহিনী কিন্তু উঠে পড়ে লাগেছে বিএনপি সমাজকে নষ্ট করার জন্য।
তুই মায়ের সাথে দেখা করবো না? আমি আসছি, একটু দেরি হবে।
এসবদের আপনারা সবাই বিরত থাকবেন। তে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে আপনাদের মাঝে আমি 5 তারিখ থেকে কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি ভাষণ কিন্তু নিয়ে আসতেছি বা আমি আসতেছি লাইভে। আপনারা সবাই লাইভে উপস্থিত হন, আরো যতদূর সময় লাইভ চলবে।
হুম হুম।
কারণ একটা কথা বলি, বাংলাদেশে শাসন চলে, শাসনগিরি করতে চলেছে বিএনপি সরকার। 2006 সালের রাজনীতি আপনারা তো দেখছেন, সব জিনিসের দাম কমছে। আর যেমন শেখ হাসিনা ক্ষমতায় আসলো, সেখন থেকে কিন্তু সব জিনিসের দাম কিন্তু একে একে কিন্তু বেড়ে বেড়ে গেছে। আরেকটা কথা বলি, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। বাংলাদেশটাকে সাজাতে হলে বাংলাদেশের জনগণকে কিন্তু এগিয়ে আসতে হবে। বাংলাদেশ যদি নষ্ট যদি হয়ে যায়, এই সাধারণ জনগণ কিন্তু বাংলাদেশটা কিন্তু নষ্ট করবে। তা আওয়ামী লীগ সরকার যুবদল, যুবলীগ দিলদেরকে যেভাবে মাঠে যে নামিয়ে দিয়েছিল সন্ত্রাসী কাজ করতে, আর ছাত্ররা তো কেউ তো পড়াশোনা করতে পারেনি, মানে শিক্ষার হলে অস্ত্র নিয়ে যাচ্ছে, পরীক্ষার হলে অস্ত্র নিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে। আর শিক্ষা ব্যবস্থা এতই যে খারাপ করছিল, মানে ভারতের সাথে ওই মানে পাল্লা দিতে লাগিল। বাংলাদেশে দেখা যাচ্ছে ভারতের বই আর বাংলাদেশের বই, মানে পড়াশোনার ক্ষেত্রে একবার সেম টু সেম। তা আমি বলতে চাচ্ছি, বাংলাদেশ একটা একটি রাষ্ট্র আলাদা, ভারত একটা আরেকটা রাষ্ট্র। তো ভারতের দেখতে পাচ্ছেন যে শিয়ালদা স্টেশনে ভগবানের মূর্তি থোয়া আছে, বুঝতে পারছেন? আর বাংলাদেশে শেখ হাসিনা থাকতে প্রত্যেকটা জায়গাতে ওর বাপের মূর্তি সাজাতে হয়েছিল। আসলে আসলে একটা কথা বলি, শেখ হাসিনা কি হিন্দু? সরি দর্শক, লাইভ আমি এখানে শেষ করলাম।
লাইভ আমি এখানে শেষ করলাম। কিছু যেহেতু আমার লাইভ সমস্যা হওয়ার কারণে, লাইভ একটু সমস্যার কারণে আপনাদের কথা বলতে বলতে বেঁধে বেঁধে যাচ্ছে। তে আপনাদেরকে কথা বলতে চাচ্ছি, কুত্তার ন্যাজ যত সোজা হয় না, আওয়ামী লীগও কোনো দিন সোজা হবে না, শেষ পর্যন্ত একটু ফিনিশিং থাকলো। তে তারেক রহমান একটা কথা বলছে হলো, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে আমাদের বাংলাদেশ। তো সবার আগে বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশের মানুষকে সবাইকে একতা থাকতে হবে, বাংলাদেশ সবাইকে একসাথে আসতে হবে। তোমার বাংলাদেশে ইন্টারনেটে তো ফালতু, আরে ভাই, আরে তোমারই তো দেশে তো ইন্টারনেট তো আরও তো ফালতু ফালতু ইন্টারনেট কোথা কার। আমাদের বাংলাদেশে ইন্টারনেটের ক্ষমতা তোমার জানাই নাই। কারণ কি জানো, বাংলাদেশে ইন্টারনেট হচ্ছে এক নাম্বার ইন্টারনেট, কারণ আমাদের বাংলাদেশে স্টারলিংক চালু হয়েছে। আর এখন বর্তমানে গ্রাম অঞ্চলে একটু নেটের সমস্যা হয়, এখন বর্তমানে লোডের উপর থাকে সব জায়গাতে। তাই আমি বলতে চাচ্ছি আগামীতে যদি বাংলাদেশে পরিবেশ ভালো হবে, আপনারা দেখছেন ইন্ডিয়া কিন্তু এটা নোংরা একটি দেশ হিসাবে পরিচিত গোটা বাংলাদেশ গোটা বিশ্ব জুড়ে। আমি ভারতের কিছু কিছু ভাইদের আমি উদ্দেশ্য নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যেহেতু আমাদের আজকে একটা জয়দীপ ভাইয়ের সাথে আজকে কথা হলো, ভারতের একটি বাসিন্দা জয়দীপ ভাই একটা কথা বললো যে ভারতের পরিবেশটা একবার নোংরা পরিবেশ, ভারতে মানুষ বসবাস করতে পারে না। আর ভারতের কিছু কিছু জায়গাতে দেখতে পাচ্ছেন যে মহিলাদের উপর নির্যাতন বেশি হচ্ছে। আসলে ভাই নির্যাতন তো বেশি হবে, কারণ কি জানেন, হিন্দু মেয়েরা কোনো স্বভাব চরিত্র ঠিক নাই, এরা সব সময় ধেয়ে ধেয়ে করে নাচতে শুরু করে দেয়, যত নাচানাচি করবে তত রেপ হবে। আমার যেটি আরে আর ভারতের কত মানুষ লাইভ করছে, তাদের ইন্টারনেটে কত সুন্দর চলছে। আরে ওরা তো শহর অঞ্চলে তো লাইভ করতেছে, আমরা তো এখন বর্তমানে গ্রামে আছি, গ্রামে লাইভ করতেছি। আমাদের বাংলাদেশে সবাই ইউটিউবার, তোমাদের ইন্ডিয়ার কিন্তু কেউ কিন্তু ইউটিউবার হতে পারেনি, পারবেও না, বুঝতে পারছো? তে মাগরিবের টাইম হয়ে গেল ভাই, ভাই আপুরা নামাজ পড়তে যেতে হবে, নামাজ পড়তে হবে। আরেকটা কথা, ইন্ডিয়া সবাই একটা কথা বলছে, ইন্ডিয়ার যে দাদা কথা বলছে, শেয়ার করলো কথাটা, তো মহিলাদের উপর ইন্ডিয়াতে প্রচণ্ড পরিমাণ নির্যাতন হয়। আমি ওর কথা অনুসারে আমি জবাব দিয়েছি, মহিলাদের উপর যেহেতু নির্যাতন হয়, তাহলে তো তোমাদের মহিলাদেরকে একটু পরিবেশটা মেনটেন করতে বলো। মানে শাড়ি পরে রে ভাই, এই বুকের এই আবদেন থেকে এই আবদেন প্যাট টুট সবই দেখা যায় শাড়িতে। আর যে একটু ঢোলের বাজনা যেখানে পড়বে সেখানে কিন্তু নাচতে শুরু করে দেবে।
তে আমাদের মুসলিম যেহেতু আমরা ধর্ম পালন করি, আজান পড়ে গেল, লাইভ আর বেশি দূর আমি আর আগাবো না। আজানের সময় আমরা দেখি যে আমাদের বাংলাদেশের সব জায়গাতে কিন্তু টেলিভিশন চলে কিন্তু তাও বন্ধ করে দেওয়া হয়। সব কথা কেন বলছো? তে আমি তো তোমার হাতে কোনো কথা বলতে পারি না, তার জন্য লাইভে সব দর্শকদেরকে আজকে শোনাচ্ছি, তোমার হাতে কথা বলতে শোনাচ্ছি পয়লা ফার্স্টে। তে তোমাদের মানে তোমাদের আজকে যদি ভাই কল ধরেছে আর বলছে যে এই তোমাদের রাম দাদার নাম জিজ্ঞাসা করতে বলো তো, ওই মানে স্লোগান দিতে বলছে। আমি বলছি সরি ভাই, তো তোমাদের ওই ধর্মের ওই নামটা আমি মুখে আর আগেও আমি আনিনি, এবারও আনবো না। এ কথা বলে সে বলতে যে আচ্ছা দাদা, তুমি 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 একটা কাট্টার মুসলমান, কারণ সব ধর্মের মানুষেরা আমাদের এই নামটা মুখে আনে। তাই আমি বলতে চাচ্ছি, যারা মুসলিম হয় হিন্দুদের জয়ের ধ্বনি করবে তারা মুসলিম না, তারা খ্রিস্টান জাতীয় মানুষ। আমি যে ধর্ম পালন করি এই ধর্ম আমার গর্বিত, আমি মুসলিম, আমি 10 লোকের সামনে বলতে পারবো আমি মুসলিম। যারা হিন্দু জানতে বলবে যে আমি হিন্দু দল পালন করি, হিন্দু মানে গরুর মুত খাওয়া, মুত খায়, ওরা নোংরা, ওরা পরিবেশ দূষণ করে। আর কি বলে গরুর লাদে নন্দা করা, দেখেন যে গরুর গোবর দিয়ে কিন্তু নন্দা হয়, ওই নন্দা বানা মিসাইল। তাহলে ভাইবে দেখেন তাহলে কত বড় গর্দভ এরা হিন্দুরা। তে আমাদের বাংলাদেশে যারা হিন্দু সমাজে আছে, যারা হিন্দু ধর্ম পালন করে, তারাই দেখছে শত গুণে পরিষ্কার ভারতের চানো, কারণ তারা পরিবেশ মেনটেন করে, কোনো নোংরা ফেলায় না। আর ভারতে যা দেখবেন যে প্রত্যেকটা রাস্তাঘাটে কোনো নোংরা আবর্জনা কিন্তু পড়ে আছে। ভারতে যায় নাই, কিন্তু ভারতের দাদা যেভাবে ওই ভারতের যে দাদা সঞ্জীব দাদা, ওই দাদা হচ্ছে বাড়ি হচ্ছে, ওর বাড়ি হচ্ছে কৃষ্ণনগরের এই সাইডেই কিন্তু বাড়ি, মানে এক কথায় কৃষ্ণনগরই ধরে বলে আমি যত দূর আমি জাননু। তে কৃষ্ণনগর যেহেতু বাড়ি, কলকাতার বলে আশেপাশে বলে, কৃষ্ণনগর বাড়ি কিন্তু থাকে হচ্ছে কলকাতার আশেপাশেই। তে ওই ভাই বলল যে ভাই কৃষ্ণনগরের সবাই কিন্তু ভাই একটু খারাপ টাইপেরই কিন্তু, মানে কৃষ্ণনগরের মহিলাদের কথা বলছে, একটু খারাপ টাইপের। এরা কিন্তু সবসময় মানে বাংলাদেশ একটি দৌলতদিয়া বলে একটা ঘাট আছে, বুঝতে পারছো, মানে দুই নাম্বারই কাজ হয়, বাংলাদেশেও কিন্তু দুই নাম্বারই কাজ হয়। দৌলতদিয়া ঘাট, দৌলতদিয়া নৌকা, মানে দৌলতদিয়া পাড়া এক কথাতে। ওটা হচ্ছে সবাই জানে হচ্ছে অবৈধ খানা বলে পরিচিত পায়। তো কৃষ্ণনগর একটি জায়গাতে বলে এরকম কাজই হয়, দুই নম্বর কাজ হয়। তো কৃষ্ণনগরে কিন্তু মানুষ কিন্তু খারাপ, মহিলারা। তো ভাই আমাকে বলছে, ভাই তুমি যা বলেছো কৃষ্ণনগরের এলাকার কোনো মানুষ কিন্তু খুবই কিন্তু খারাপ।
কি লেখছে মাহমুদ বলেন, একটু তে আমি বলতে চাচ্ছি, কি লেখছো? বাংলাদেশে হিন্দুরা একটা হিন্দু, বাংলাদেশে হিন্দুরা সত্যিকারের হিন্দু। অবশ্যই। আমি কৃষ্ণনগর থেকে। শোনো, বাংলাদেশের হিন্দুরা পরিবেশ দূষণ করে না। তোমাদের ভারতের দেখো, কোনো জাত পরিবেশ ভালো না, প্রত্যেকটা জায়গাতে কিন্তু পরিবেশ খারাপ। তাই আমি বলতে চাচ্ছি, লাইভ আর বেশি আমি চালাবো না, লাইভ আমি এখানে আমি বন্ধ করলাম। তে বাদ বাকি কথা আগামীকাল লাইভে কিন্তু কথা কিন্তু প্রকাশিত হইবে। আর আমার এই দুইটা চ্যানেল, একটা হচ্ছে SK TV, ওখানে খালি শর্ট ভিডিও আপলোড করা হয়, মানে ফানি ভিডিও, মানে চায়না ভিডিওটা বাংলা করা হয়, বাংলা ভাষা করা হয়। আপনারা সবাই ওইখানেও উপস্থিত হইবেন, ওখানে উপস্থিত হইবেন। ওখানে বিভিন্ন রকমভাবে নিত্য নতুন ভিডিও আপলোড হয়। এই চ্যানেলেও কিন্তু ভিডিও আপলোড হয়, এটি কিন্তু লাইভ টেলিকাস্টের জন্য কিন্তু থোয়া হয়েছে। আপনারা সবাই ওই চ্যানেলে উপস্থিত হইবেন। SK TV লিখে সার্চ মারবেন, দেখতে পাবেন শর্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমার থাম্বনেল দেওয়া আছে। আপনারা সবাই ওই চ্যানেলটাও সাপোর্ট করবেন। 150টি সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। লাইভ আমরা এখানে শেষ করলাম। তে আচ্ছা অলিভিয়া, ভালো থাকো, এই জন্য বললাম না কথাটা। যাই হোক, ভালো থাকো। আচ্ছা, অলরাইট, ভালো থাকো তোমরাও ভালো থাকো, শুভকামনা থাকলো। তো জন্মদিনের কেকটা কি কি দিয়ে বানাছিলে? তোমাদের গোমাতার ইয়া দিয়ে? আর কিছু বললাম না লাইভে। জন্মদিন দিনের কেক যেভাবে তুমি খাইতে শুরু করে দিয়েছিলে ফেসবুকে দেখলাম। অলিভিয়া, তুমি একটু কমেন্টে একটু এই লেখাটা, এই কমেন্টটা একবার শেষবার মতন করো, দেখি তুমি কি কি খাইছিলে জন্মদিনের সময়, জন্মদিনের কেক কি দিয়ে বানাইছিল। আমার তো মনে হয় তোমাদের দেশে যে পালিশ যে কেক, এই কেকটা মনে হচ্ছে যে তোমাদের গোমাতার মূত্র দিয়ে মনে হয় বানানো হয়েছিল আমার জানা মতে। তাই আচ্ছা, ভালো থাকো, আর কোথাও আগান না। তাই আজকের মতন এখানেই সমাপ্ত করে দিলাম। দাদা, ফালতু কথা বলবেন না। আরে, আর ফালতু কথা না তো, তোমাদের দেশে তো এরমই তো হয় রে আপু, তোমাদের দেশে। আমাদের সঞ্জীব ভাই যেভাবে কথা বললো তোমাদের বিষয়ে, তাকে স্যালুট। সে আমার লাইভে আজকেও প্রেজেন্ট আছে।
খানিক আগে আমার আরেকটি ফোনে SMS দিয়েছিল, তোমাদের একটা নিরামিষ ছিল কথা, ডিম নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমাপ্ত, এখানেই লাইভটা শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকালকে আবার কথা হবে ওই 4টা 30 মিনিটে লাইভে আসবো। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। SK sojib Islam YouTube চ্যানেলের সাথে থাকুন।